যে জায়গাটায় আমি সরকার হয়েও বলবো সরকার ভুল করে, সেটা হচ্ছে আমদানি নীতিতে আমরা ওই বছরের শেষে যখন দাম বাড়ে তখন আমরা ছেড়ে দিই, আমদানি করতে দিই। আরে বাবা, দামটা আগের থেকে তো আমি ছেড়ে দিতে পারি। কথাটা হলো, আমি সরকার বাংলাদেশের যে দাম আছে আমদানি বিদেশ থেকে দামের উপর আমি 20% ট্যাক্স বসিয়ে দিই, যে ইচ্ছা আনবে। বাংলাদেশের দাম কৃষকের কাছে 20%, বিশ্ববাজারে চাইতে 20%-এর বেশি তো হওয়ার দরকার নেই। এইটা থেকে এশিওর করে আমরা আমদানি নীতিকে উন্মুক্ত করে দিতে পারি, কিন্তু আমরা কিন্তু সেটা করি নাই। আমরা এখনও case by case, year by year করতে গিয়ে যেটা হয়, ওই বছরের একটা সময় যে চালের দাম স্পাইক করে এবং তখন আমরা নড়ে চড়ে বসি এবং বাই the time আমদানি আসে বছর শেষ, তখন নতুন চাল চলে এসছে। তো এই ভুলটা আমরা আবারও করতে যাচ্ছি। আমি এর ব্যাপারে কথাও বলেছি ফাইন্যান্স অ্যাডভাইজারের সাথে, যেটাকে আমাদের একটু দ্রুততার সাথে করতে হবে। তা না হলে পরে এখানে আমাদের যে মূল্যস্ফীতির প্রয়াস, সাপ্লাই সাইডটাকে আমরা কিন্তু ম্যানেজ করছি না প্রপারলি। কৃষি ঋণ আদায়ের নীতিমালার ক্ষেত্রে একটু আমাদেরকে একটু ভেবে দেখতে হবে। আমি ব্যাংকারদের সাথে বসতে বলবো আমাদের কর্তৃপক্ষকে, যেটাকে ক্রপ সাইকেলের সাথে সিনক্রোনাইজ করা, এটা স্ট্যান্ডার্ড লেন্ডিং প্র্যাকটিসের সাথে মিলানো যাবে না। একটা ক্রপ যদি আমার মিনিমাম 4 মাস লাগে, 120 দিনের নিচে কোনো ধান আসবে না, কোনো পাটও আসবে না। আমাকে ক্রপ সাইকেল যদি 120 দিন হয়, 4 মাস, সাথে আমাকে বিক্রি করার জন্য আরও 2 মাস সময় দিতে হবে, তাহলে 6 মাসের একটা ক্রপ সাইকেল আমি করতে পারি। এবং এটা শুরুটা হবে ক্রপের আগে এবং 6 মাস সামনে রেখে তাকে দিতে হবে। এখানে 3 মাসের সাইকেল করলে এখানে কিন্তু কৃষকের জন্য এটা পরিবেশ বান্ধব হবে না, তার সাথে তার যে বিজনেস সাইকেলের সাথে এটাকে মিলাতে হবে আমাদের। এটা আমাদের কৃষি ঋণের যে নীতিমালা সেখানে একটু পরিবর্তন করে আমরা এটা নিয়ে আসতে পারি খুব সহজেই।